তো hello family, welcome to Moto S155। তো আজকের ব্লগটা হচ্ছে আমার পার্সোনাল ডিটেলসের ব্যাপারে, যেমন আমি কোথায় কাজে যাই, কি করি, কখন যাই, টাইমিংয়ের ব্যাপারে। তো ভিডিওটা এন্ড অবধি দেখো, আর যারা যারা নতুন চ্যানেলে এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম নতুন নতুন ব্লগ আপডেটের জন্য নতুন ব্লগ পার ডেই আমার চ্যানেলে আপডেট হয়। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক।
ও ভাই, এটা কি গাড়ি? Mercedes নাকি? সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে পড়লাম অফিস যাওয়ার জন্য। আর কি গরম পড়েছে, এই গরমেও অফিস যেতে হবে। ক্যামেরা নিয়ে একদম রেডি, ফুল প্যাক। তো এবারে ক্যামেরা স্ক্রিনে তোমরা চলে আসো। সো ফাইনালি অফিসের জন্য আমি রওনা দিয়েই দিয়েছি। এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো এটা গরিব পাড়ার রাস্তা। এটা এই রাস্তায় সেকেন্ড গিয়ারের উপরে গাড়ি তুললেই আমার গাড়ি কান্নাকাটি শুরু করে দেয়। তো তোমরা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমার গাড়ি সেকেন্ড গিয়ারের উপরে তুলছিই না, সেকেন্ড গিয়ারেই গাড়ি চালাচ্ছি। এই রাস্তাটা তো একদম A1 রাস্তা, তো এই রাস্তায় <laughs> সেকেন্ড গিয়ারের উপরে গাড়ি তোলা যায় না। ফ্রেন্ডস, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে 12টা 5 বাজে। তো আমার এখান থেকে অফিস যেতে 25 মিনিটস কি 30 মিনিটস লাগে। তো দেখাই যাক আজকে কতক্ষণ টাইম লাগে, চলো। তো এখন ভোটের টাইম বলে সব জায়গায় দেখছি পুলিশ ক্যাম্পিং করছে, এখানেও আমাদের এখানেও ক্যাম্পিং করছে। যা, এই রাস্তাটা তো বন্ধ, আমাকে আবার অন্য রাস্তা নিতে হবে। চলো সোজাই যাওয়া যাক। ওই রাস্তায় প্রত্যেক বছরই কাজ হয় আমাদের এই রাস্তায়। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে কতটা আমাদের এই রাস্তাটা উন্নত আর এই জায়গাটা উন্নত, কতটা ডেভেলপড। বাবা, প্রত্যেক বছরই কিন্তু এদিকে কাজ হচ্ছে, কিন্তু এদিকে কী যে উন্নত হচ্ছে কিছুই বুঝতে পারছি না, আর কি ডেভেলপ যে হচ্ছে। জন্মানোর আগে হয়তো একবার খুব ভালো করে রাস্তাটা পিচ হয়েছিল। আমি জন্মানোর পর থেকে আজ পর্যন্ত এখনও পর্যন্ত দেখিনি যে এই রাস্তাটা ভালো করে পিচ হয়েছে বা কিছু। তো এখন আমি চলে এসেছি ওয়ার্ল্ড ফেমাস শীতলা পার্কের পাতলা পাতলা গলিতে।
रुको, क्लाइमैक्स अभी बाकी है।
চলো দেখাই তোমাদের, দেখো যে কত কত পাতলা গলি দিয়ে আমাকে যেতে হবে এখন। মানে আর একটা গাড়ি চলে আসলে হয়তো দুজন যাওয়া যাবে না। বলতে বলতে একটা বুলেট গাড়িও সামনে চলে এসছে। আমার ধারণাটা হয়তো ভুল ছিল, কিন্তু ক্রস করে দেখলাম চলে গেল। ঝলকটাই ভালোই লাগলো। সো ফাইনালি গাইস, আমি চলে এসেছি এখন গাছতলা। গাছতলার রাস্তাটা তাও একটু ঠিক আছে, এরকম রাস্তা কবে যে আমাদের ওখানে হবে তাই ভেবে ভেবে হয়ে গেল আমার। আমার প্রায় 21 বছর বয়স হয়ে গেল। আমি শুনেছি জাস্ট যে আমি 21 22 মানে 25 বছর আগে কমসে কম আমাদের ওই রাস্তাটা পিচ হয়েছিল। তারপরের থেকে এখনও পর্যন্ত পিচ তো দূরের কথা, রাস্তাটা একটু ঠিকঠাক মতনও নেই। তো ফাইনালি গাইস, আমি চলে এসেছি তোমার আমার সবার প্রিয়, না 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 না, জায়গাটার নামটা বলা যাবে না, চলো তোমরা বাবা এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
मैं नहीं बताऊंगा।
তো তোমরা দেখি জায়গাটা চেনো কি না, আমাকে কমেন্ট সেকশানে জানিও যে জায়গাটা কোন জায়গা।
এগুলো ইউটিউবার বলে খুব জোরে চিল্লালো, তাই পিছনে ঘুরে দেখলাম যে ওরা কি, ওর দিকে দেখে একটু হেসে দিলাম। এখনকার বাচ্চাগুলো এখন ইউটিউব নিয়ে সব অনেক সব কিছু জানে, আর এখনকার বাচ্চা মানে সবার হাতেই। সো ফাইনালি ফ্রেন্ডস, আমি চলে এসেছি যোধপুর পার্ক বাজারের সামনে। তো এখানেই হচ্ছে আমার অফিসও বলতে পারো, দোকানও বলতে পারো। এই যে হেলথ সেন্টার দেখতে পাচ্ছ লেফট হ্যান্ড সাইডে, এখানে এটা হচ্ছে আমার দোকান, মেডিসিন শপে আমি কাজ করি। তো গাড়িটা উপরে তুলে দেবো আমি এখন ফুটপাতের উপরে।
আমি ঘর
থেকে বেরিয়েছিলাম 12টা 5-এ, আর আমি পৌঁছে গেছি এখন 12টা বেজে 45 মিনিট।
দেখো এখানে একটা
তোমরা সব দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার অফিস কলিগের একজনের, নতুনই কিনেছে। তো গাড়িটা লক করা হয়ে গেছে, এবারে ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। বাইরে থেকে দেখে তো মনে হচ্ছে ভালোই ভিড় আছে দোকানে, তো মালিক আছে কিনা দোকানে সেটাই দেখা বাকি। না, একজন দুজন, হ্যাঁ মালিক দোকানে বসে আছে।
Hours later.
So finally guys, আমার ছুটি হয়ে গেছে, একটু সবাই পিছনে লেগে আসা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
কাজের চাপের মধ্যে তো কাজের মধ্যে সারাদিন তো ইয়ার্কি মারা যায় না, যখন ছুটি হয়েছে তাই ভাবলাম একটু ইয়ার্কি মেরেই যাই এদের সঙ্গে। এখন আমার ছুটি হয়ে গেছে আর আমি বাড়ির দিকেই রওনা।
সো দেবো।
ফাইনালি গাইস, আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন টাইমিং হচ্ছে, দাঁড়াও তোমাদের টাইমিংটা দেখাচ্ছি, লুকিং গ্লাসটা ঠিক করে নিই আগে। তো এখন টাইমিং হচ্ছে 10টা 41, তোমরা স্ক্রিনে দেখে নিয়েছো হয়তো। চলো বাড়ির দিকে এবারে যাওয়া যাক।
ও
ভাই এটা কি গাড়ি? ও এটা Hyundai. তো আমি ভেবেছিলাম প্রথমে দেখে এটা Mercedes টার্সিডিস কিছু হবে হয়তো, কিন্তু না, এটা Hyundai. দেখলাম মডিফাই করেছে কালারটা বোধহয়। এটা গল্ফ গ্রিনে দাঁড়িয়ে আছে, গল্ফ গ্রিনে এরকম থাকা Mercedes থাকা তো স্বাভাবিক, তাই আমি Mercedes ই ভেবে নিয়েছিলাম। ব্যাস হয়ে গেল। সামনে লরি টরি অটোগুলোতেও কোনোভাবে ওভারটেক করেছি, লরিটাকে কীভাবে ওভারটেক যে করবো দেখি জায়গা পাই কি না। এই লরি সাইড দে, সাইড দে, সাইড দে। চলো ফাইনালি ওভারটেক করে দিয়েছি। এখানে কি হচ্ছে এটা? মার শালাকে, মার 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 মার। বিরিয়ানি দোকানের সঙ্গে হচ্ছে মনে হয়, বিরিয়ানি এক প্লেট পড়েছিল, হাফ প্লেট দিয়ে দিয়েছে, তাই মারামারি হচ্ছে। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এখানে না থাকাই ভালো। চলো ভাই ফেটে যাই এখান দিয়ে, বেকার ঝামেলার মধ্যে থাকবো না। গাইস আমি বাড়িতে চলে এসেছি, এবারে চলো গাড়িটা এবারে ঢুকিয়ে দিই বাড়িতে।
তো ফাইনাল।
খুল যা সিম সিম ডোর খুল যা। তো এখন বাজে 11টা 7, আমি বাড়িতে চলে এসেছি। তো আজকের দিনটা কেমন কাটলো সবার আমাকে জানিও কমেন্ট সেকশানে। আমার দিনটা তো এরকমভাবেই কাটলো, আমার বলতে গেলে পার ডে এরকমভাবেই কাটে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে কেউ শেয়ার সাবস্ক্রাইব লাইক করতে ভুলবে না।